স্বার্থপর মানুষগুলোই ভালো থাকে আর বোকা মানুষগুলো অন্যকে ভালো রাখে। দুঃখ একদিন ঠিক ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো আজীবন মনে থেকে যাবে। যে ভুল করে সে ক্ষমা পাওয়ার যোগ্য, কিন্তু যে চালাকি করে সে নয়। ভেঙে পড়ার কিছুই নেই, সারা জীবন কেউ পাশে থাকে না। সেই সব মানুষগুলোকে অনেক ধন্যবাদ, কারণ তারা জীবনে এসেছিল বলেই আমি বুঝতে শিখেছি যে সবাইকে বিশ্বাস করা উচিত নয়। একটা কথা বলছি মনে রেখো, টাকা দিয়ে তুমি বাড়ি কিনতে পারবে, কিন্তু ভালো পরিবার তৈরি করতে পারবে না। টাকা দিয়ে তুমি বিছানা কিনতে পারবে, কিন্তু ঘুম নয়। টাকা দিয়ে তুমি গাড়ি কিনতে পারবে, কিন্তু সময় নয়। টাকা দিয়ে তুমি বই কিনতে পারবে, কিন্তু জ্ঞান নয়। গরিবকে অবহেলা করো না, কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয় আর গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না। নিজেকে কিছুটা ঘড়ির মতো লাগে, প্রয়োজন ছাড়া কেউ ফিরেও তাকায় না। অনেক কিছুই আমার চোখে পড়ে, আমি দেখি, বুঝি, কিন্তু বুঝেও না বুঝার অভিনয় করে থাকি। কি করব, আমি যে ভাগ্যর কাছে অসহায়। প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষের মুখের ভাষাটাও পরিবর্তন হয়ে যায়। টাকা থাকলে মানুষ কেনা যায়, আর টাকা না থাকলে মানুষ চেনা যায়। হেরে গেলে চলবে না, জবাব তো ওদের দিতেই হবে যারা বলেছিল তোমার দ্বারা কিচ্ছু হবে না।